দুই তারিখ আজকে। তো আজকে আমার কিন্তু দুদিন জন্মদিন। কেন বললাম? আজকে হচ্ছে সেকেন্ড নভেম্বর, সেকেন্ড নভেম্বরে জন্মদিন আমার একটা। আর এটা এটা হচ্ছে কিন্তু খাতায় কলমে, মানে সব জায়গায় আমার এটা।
পরীক্ষার দিন যত এগিয়ে আসছে তত কিন্তু বাড়ছে ভয়। মনে হচ্ছে এটা শেষ হয়নি, ওটা শেষ হয়নি, এখনও তো এটা কমপ্লিট করতে পারিনি, আর কবেই বা করবো, কী পারবো পরীক্ষায়, কী লিখবো, ইয়া পড়লাম তো কিন্তু কিছু পারছি না কেন, কীভাবে ভয় কাটাবো, এরকম নানাবিধ চিন্তা চলে আসছে, পড়ার সময় পাচ্ছি না। তো সেই জন্য ভিডিও আমার আর করা হচ্ছে না, আর ভিডিও তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছে না। কেন বলো তো? আসলে পড়ার চাপটা না আগের তুলনায় অনেকটাই বেড়েছে আমার। দু দুটো প্রাইভেট আছে, তারপরে বাড়িতে আলাদা পড়াশোনা করছি সেটার ওপর। তো সেই জন্য আমি এখন ভেবেছি যে আমি এরকম করেই তোমাদের সাথে ছোট ছোট করে ভিডিও শেয়ার করব। কারণ আমার মনে হচ্ছে ভিডিওটা এডিটিং করতে, ভিডিও করতে, তারপর সমস্ত কিছু সম্পূর্ণ করে যখন ভিডিওটা আপলোড দিই সেই টাইমটুকু আমি পড়বো, তাই মনে হচ্ছে। কারণ আমার অনেক কিছু এখনও পড়ার বাকি আছে, সেগুলো কমপ্লিট করে নিতে হবে। পরীক্ষা যেহেতু আর বেশি নেই। তোমরা জানোই যে নভেম্বরের তিন তারিখ থেকে কিন্তু W B S S C group C group D এর জন্য ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে।
International international মধ্যে সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। U S international
আমিও কিন্তু সেই মানে একজন পরীক্ষার্থী, আমিও কিন্তু মানে এই চাকরির জন্য অ্যাপ্লাই করব।
international international সদর দপ্তর ইউএসএ নিউ ইয়র্কে।
এখনও অ্যাপ্লাই করিনি, যখন করব অবশ্যই তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব আর কি।
সদর দপ্তর অবস্থিত ইন্টারন্যাশনাল সদর দপ্তর কোথায় অবস্থিত? সদর দপ্তর কোথায় অবস্থিত? গুলশান বিরুদ্ধে
তো যাই হোক, তো সেই জন্য আমার ভিডিও সেরকম করাও হচ্ছে না, আর ভিডিও দেওয়াও হচ্ছে না।
উদ্দেশ্যে ছাব্বিশ মন্ত্রণালয় অবস্থিত ও নিউ ইয়র্ক।
আসলেই বুঝতেই পারছো অনেকটা চাপ হয়ে যাচ্ছে। প্রথমে তো আপার প্রাইমারির জন্য পড়তে যাচ্ছি, তারপরে আবার একটা কোচিং নিয়েছি ডাব্লিউবিপি এসএসসি জিডি, মানে একটা সমস্ত একটা মানে সমস্ত বিষয়ের মানে একই তো সাবজেক্ট হয়।
আন্তর্জাতিক আন্তর্জাতিক সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক। সদর দপ্তর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক। সদর দপ্তর সদর দপ্তর।
তো যাই হোক, মানে ওই একটা কোচিং নিয়েছি, সামনেবার ডাব্লিউবিপি দেবো, তো সেই জন্য এখন থেকেই নিয়ে রেখেছি আমি।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোথায় অবস্থিত? ওয়াশিংটন। আন্তর্জাতিক সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন।
আজ গিয়েও ছিলাম কালকে সোমবারে।
আন্তর্জাতিক সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন। আন্তর্জাতিক সদর দপ্তর কোথায় অবস্থিত?
তো আমার এই ভিডিওটা কিন্তু দুই তারিখের ভিডিও। সেদিন ছিল হচ্ছে আমার এক জন্মদিন। আমার জন্মদিন হচ্ছে দুই দিন, নভেম্বরের দুই তারিখ, আর সামনে একটা দিন আসছে।
জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন।
তো যাই হোক, কেন দুই দিন বললাম না বললাম তোমাদেরকে আমি ভিডিওর মধ্যেই বলেছি, তোমরা জানতেই পারবে যে আমার মানে জন্মদিন কেন দুই দিন, সবার তো একদিনই হয়, তো আমার কেন দুই দিন বললাম, তো সেটা তোমাদেরকে বলবো, ঠিক আছে?
আন্তর্জাতিক সদর দপ্তর ওয়াশিংটন। আন্তর্জাতিক সদর দপ্তর ওয়াশিংটন। আন্তর্জাতিক সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, ওয়াশিংটন ডিসি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। উত্তর আটলান্টিক উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা কোথায় অবস্থিত?
তো যাই হোক, এখন হচ্ছে আমি পড়ছিলাম জিকেগুলো।
সংস্থা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা A B A T
তোমরা জানোই যে আমি অঙ্ক আর ইংলিশে খুবই দুর্বল।
A B A T এটা হচ্ছে সংস্থা আন্তর্জাতিক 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 মুদ্রা তহবিলের আন্তর্জাতিক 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 কয়লা ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোথায় অবস্থিত?
তো সত্যি আমি কি করব আমি নিজেও ভেবে পাচ্ছি না। অঙ্ক আর ইংলিশটা যদি পারতাম তো অনেকটা আমি এগিয়ে যেতাম, সেই জন্য আমি পারছি না অঙ্ক আর ইংলিশটা কোনোভাবেই এই মুহূর্তে উদ্ধার করতে। তো সেই জন্য কিন্তু আমি মানে এখন আমি একটা কোচিং নিয়েছি, যে এবছরে হয়তো হবে না সেই মানে অঙ্ক সেইভাবে অঙ্ক ইংলিশ শেখাটা, কিন্তু আমি জানি ঠিকই মানে পারবো আর কি, চেষ্টা করব যখন তখন ঠিকই পারবো।
আন্তর্জাতিক বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানি,
কারণ আরেকবার তো ডাব্লিউবিপি এক্সাম দেবো আমি, তো সেই জন্য। তো যাই হোক, তো আমি এখন একটু অনলাইন ক্লাস করে একটু নোটস তৈরি করে নিচ্ছি। আর তোমাদের কার কীরকম পড়াশোনা হচ্ছে বা কার কতদূর কমপ্লিট হলো অবশ্যই কিন্তু জানিও। তো এইটুকুই বলার। আর আমি এখন একটু পড়ছিলাম, মানে আজকে হচ্ছে চার তারিখ, আমি দুই তারিখের ভিডিও এখন এডিটিং করছি। তো আজকে চার তারিখ, তো আজকে আমি একটু পড়ছিলাম সকালের দিকে, সেটার ভিডিও করা হয়নি, ওই যে বললাম সময় পাচ্ছি না, তো সেই জন্য। আর যাই হোক, আর তোমরা কি মক টেস্ট দেওয়া শুরু করে দিয়েছো সেটাও কিন্তু জানিও আমাকে, আর কত করে তোমরা মক টেস্টে পাচ্ছ সেটাও জানিও। তো আমি তো বললাম আমার অঙ্ক আর ইংলিশটার জন্য আমার খুবই সমস্যা হয়ে যাচ্ছে, মানে এই দুটো বিষয়ে কি করব কিছুই বুঝছি না।
তো আমি পড়াশোনা শেষ করে এই মাত্র স্নান করলাম, একটু ফ্রেশ হলাম আর কি। আর এরপর এখন একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর একটু ঘুমোবো, না ঘুমোলে তো আমি পড়তেই পারবো না রাত্রিবেলায়। তো চলো আজকে দুপুরের খাবারে কি হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এরপর এই যে এখন আমি একটু খাচ্ছি, খাওয়া দাওয়া করছি। দুপুরবেলা খাবার হয়েছিল আজকে চিকেন, আর তার সাথে হয়েছিল এই যে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাদাম পেস্ট করে একটা সুন্দর তরকারি বানিয়েছিল, খুব ভালো লেগেছে আমার খেতে।
বাদাম দিয়ে করেছে বলে এটা ভালো।
আর এদিকে হচ্ছে সন্ধ্যাবেলায় মানে আমি একটু চিড়ে ভাজা খাচ্ছিলাম, ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে আমি কিছু না কিছু একটু খেয়ে পড়তে বসি। আর তারপরে একটু পড়তে বসেছিলাম, তারপর পড়ার পর এই যে আমি একটু চপ খেয়ে নিচ্ছিলাম, আর তারপর খেয়েছি দুধ চা। জানি দুধ চায়ের পর চপ তারপরে চিড়ে ভাজা খেলে সমস্যা হয়, কিন্তু সত্যি কথা আমি হজম করে নিই, আমার কোনো সমস্যা হয় না। তো অনেকের সমস্যা হয়, খেতে পারে না, কিন্তু আমার এইসব দিকে একদম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা করে নিলাম।
হ্যালো এভরিওয়ান, তো আমার পড়া কমপ্লিট হয়ে গেল। আজকে আর রাত্রিবেলায় পড়ার ভিডিওটা করা হয়নি, কারণ আমার ফোন থেকেই ক্লাসগুলো করছিলাম, তো সেই জন্য আর ক্লাস করতে করতে তো বারবার ভিডিও করলে খুব সমস্যা হয়। আর যেহেতু আমার একটাই ফোন, আমাদেরও একটাই ফোন, বাড়িতে একটাই ফোন, তো সেহেতু মানে একটা ফোন থেকে ভিডিও করা এবং একটা ফোন থেকে পড়াশোনা করা অনেকটাই সমস্যা হয়ে যায়। তো সেই জন্য আজকে আর ভিডিওতে দেখাতে পারিনি যে আমি কী কী পড়াশোনা করেছি, মুখেই বলে দিচ্ছি, ঠিক আছে। তো আজকে আমি একটু জিকেগুলো করছিলাম আর অনলাইন থেকে ক্লাসগুলো করছিলাম, তো সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। দেখতেই পাচ্ছ পাড়ার সবাই ঘুমিয়ে গেছে, শুধু ওই বাড়িটায় লাইটটা জ্বলছে, কারণ ওরাও পড়াশোনা করছে, ওরাও পরীক্ষা দেবে ডাব্লিউবিপি কেপিএসএসসি জিডি, কারণ ওখানে কোচিং, মানে কোচিং বলতে কি ওখানে কয়েকটা ছেলে ভাড়া থাকে আর কি, অনেকজন মানে কয়েকটা হয়তো থাকে, তো সেখানে ওরা ওখানটায় পড়াশোনা করে, তো সেই জন্য ওদের বাড়িটা লাইট জ্বলে আর আমাদের বাড়িটা লাইট জ্বলে। আর তাছাড়া সব পাড়া সব ঘুমিয়ে গেছে। এই যে এইসব বাড়িগুলো পুরো অন্ধকার দেখতে পাচ্ছ, শুধু ওই বাড়িটায় লাইটটা জ্বলছে, বাদ বাকি কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছে। তো এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো। আর আমি এখন একটু লেটেই খাওয়া দাওয়া করি, কারণ খাওয়া দাওয়া করলে না ঘুম চলে আসে, তো আর পড়া হবে না, সেই জন্য আমি একদম খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে যাই। তো যাই হোক, এই ছিল আজকের আমার পড়াশোনা।
আর তোমাদের কেমন প্রিপারেশান চলছে অবশ্যই জানিও। আর কালকে তো তিন তারিখ, কালকে তিন তারিখ থেকে কিন্তু আমাদের W B S S C group C এবং গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ শুরু। এখন দেখা যাক হয় কি না, সেটা দেখার অপেক্ষা। যতক্ষণ না কালকে ফর্ম ফিল আপ চালু হচ্ছে ততক্ষণ তো বলা যাচ্ছে না যে হবে কি হবে না। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর অবশ্যই আমি যেদিন ফর্ম ফিল আপ করবো, আর কালকে তো অবশ্যই জানাবো যে অ্যাকচুয়ালি হচ্ছে কি হচ্ছে না, তোমরাও তো জানবে। তো যাই হোক, আর একটা কথা, আজকে কিন্তু আমার জন্মদিন, মানে দুই তারিখ আজকে। তো আজকে আমার কিন্তু দুদিন জন্মদিন। কেন বললাম? আজকে হচ্ছে সেকেন্ড নভেম্বর, সেকেন্ড নভেম্বরে জন্মদিন আমার একটা। আর এটা, এটা হচ্ছে কিন্তু খাতায় কলমে, মানে সব জায়গায় আমার এটাই দেওয়া আছে। আর আমার আসল জন্মদিন কিন্তু খুব শীঘ্রই আসছে। আর এটা হচ্ছে আমার স্কুল কলেজ বলতে পারো ছোটোবেলার সমস্ত কিছুতে এই সেকেন্ড নভেম্বরটা দেওয়া আছে। তো সেই জন্য আমি দু দুটো জন্মদিন মানে একটু ছোট্ট করে আজকে পালন করি। আর আরেকদিন যেটা জন্মদিন, আসল জন্মদিন, সেদিনটা তো একটু পালন করা হয় আর কি। তো সেই জন্যই বললাম যে আমার দু দুটো জন্মদিন। তো যাই হোক, আর চেঞ্জ করা হয়নি, সেকেন্ড নভেম্বরটাই আছে, আর ওইটাই সব জায়গায় দিই। কিন্তু আমার আসল জন্মদিন এখন একটু দেরি আছে, তো যখন হবে তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, অনেকটা রাত্রি হয়ে গেছে, সবাইকে শুভরাত্রি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবার পড়াশোনা কেমন চলছে অবশ্যই জানিও, আর মন দিয়ে ভালো করে সবাই পড়াশোনা করো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, সবাইকে শুভরাত্রি।